আসসালামু আলাইকুম। দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম ডোমেইন, হোস্টিং, WordPress-এর Basic সম্পর্কে। আজকে আমি ফ্রি ডোমেইন হোস্টিং ব্যবহার করে কীভাবে WordPress-টাকে ইনস্টল করবেন এই বিষয়টা আমি আজকে দেখাবো। তাহলে চলুন স্ক্রিনে যাওয়া যাক।
আচ্ছা, চলে আসলাম ক্রোম ড্যাশবোর্ডে, যেখান থেকে আমরা একটা WordPress-এর ড্যাশবোর্ড ইনস্টল করব। এটা কীভাবে করতে হয় সম্পূর্ণ প্রসেসটা আমি দেখাবো। প্রথম আমরা এখানে লিখবো pantheon.io, লেখার সাথে সাথে চলে আসছে অনেকগুলি ওয়েবসাইট আসছে এখানে। তো প্রথম যেটা আসছে সেটাতে যাব। তারপর হচ্ছে এখানে অনেকগুলো মেনু বার আছে, সার্চ বার আছে, কন্টেন্ট আছে, গেট স্টার্ট আছে। তো এগুলোতে কোথাও যাব না, না গিয়ে ইউজার যে একটা আইকন আছে ইউজার আইকনটাতে ক্লিক করব। এখানে চাইলে আমরা নতুন ইমেল দিয়ে করতে পারবো, আমরা সরাসরি গুগল দিয়ে এটাকে করব। এই ইমেলটি দিয়ে অলরেডি একটা অ্যাকাউন্ট তৈরি করা আছে, হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে। আর এক ইমেল দিয়ে দুইটি অ্যাকাউন্ট করা যায়, এর বেশি অ্যাকাউন্ট করা যায় না। তো আমরা এখান থেকে ক্রিয়েট নিউ সাইট থেকে আরেকটি অ্যাকাউন্ট তৈরি করব। এখানে তিনটি বিষয় আছে, WordPress-টাকে ক্লিক করে WordPress-টাকে ইনস্টল করব। Create your Pantheon site, Pantheon সাইটের জন্য আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেটাই সেই কাজটা করি। হ্যাঁ, ওকে, আমার নাম দিলাম, ড্যাশ ক্রিয়েট টুটি দিলাম, দেখি এটা নেই কিনা। না, এটা নিবে না। এখন নিয়ে এখানে একটু সময় নিবে, একটু অপেক্ষা করছে। ওকে, অবশেষে কমপ্লিট হলো। আমরা ভিজিট your Pantheon site ড্যাশবোর্ডে ক্লিক করব। এখান থেকে আমরা এই ভিজিট ডেভেলপমেন্ট সাইট, এর পাশে একটা লেখা আছে সাইট অ্যাডমিন, সেটাতে ক্লিক করব। এখানে কন্টিনিউতে ক্লিক করব। আমরা WordPress ড্যাশবোর্ডটাকে আসলে কোন ভাষায় দেখতে চাই সেটা নির্ধারণ করার জন্য এখানে ভাষা সিলেক্ট করার কথা বলতেছে। তো আমরা ইংলিশটা দেওয়া আছে, আমরা ইংলিশটা দিয়ে কন্টিনিউ দিই।
এখন হচ্ছে আমাদের WordPress এর ড্যাশবোর্ড স্ট্রাকচারটা কেমন হবে, সেটাকে বা কোন নামে হবে, কার নামটা প্রথমে থাকবে, এই বিষয়টা এখানে লেখার জন্য বলতেছে। তো আমি আমার নামটাই দিলাম। হ্যাঁ, ইউজার নেমও আমার নামটাই দিলাম। তারপর যে পাসওয়ার্ড যেটা দেওয়া আছে সেটাই থাকুক, আমি এটাকে পরিবর্তন করছি না। আর এখানে ইমেলটা দিব। আর এখানে যে শর্তগুলো দিলে সবগুলোর প্রতি আমি একমত, এটা এই জন্য এখানে টিক চিহ্নটা দিয়ে দিব। দিয়ে ইনস্টল WordPress ক্লিক করব। আচ্ছা, এখানে এটা সেভ দিয়ে দিবে। এটা সেভ দিলে কি হবে, লগ ইন করতে আমাদের কোনো প্রবলেম হবে না। তো আমরা সেভ দিয়ে দিচ্ছি। লগ ইন, এই তো চলে আসছে। এখান থেকে আবার লগ ইন। এটা ছিল WordPress ড্যাশবোর্ডটাকে ইনস্টল করার একটা পদ্ধতি। এমন অনেকগুলো টুলস আছে প্যান্থিয়নের মতো, যে টুলসের মাধ্যমে, যে সাইটগুলোর মাধ্যমে আমরা WordPressটাকে ইনস্টল করতে পারবো।